একদম প্রিমিয়াম কারে বলে এই ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন।
এটা কিন্তু Z60 Ultra Z 16 512 GB.
16 GB 512 GB,
ভাই, কন্ডিশনটা মনে হচ্ছে as like open box. First time AS Gadget Valley নিয়ে এসেছে এই টাইটানিয়াম ডিভাইসগুলো, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ডিভাইসগুলো।
14 Pro Plus 12 256 only 29,000 টাকায়, International global
জি, অনলি 29,000 টাকা। জি, $1000 ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
মাত্র অনলি Honor 200 12 GB 512 GB box charger সহ অনলি 29,000 টাকা।
জি, কিন্তু ক্যামেরার বিস্ট। আপনারা যারা অনারের ডিভাইসগুলো চালান, যারা ম্যাজিক সিরিজগুলো,
আচ্ছা, Aquos R7 আজকে অনলি 14,000 টাকায় 12 256।
জি, 50,000 টাকায় Xiaomi 13 Ultra, তাও আবার এত সুপার, এত ব্র্যান্ড নিউ কন্ডিশন, চমৎকার আনকমন গেমিং ডিভাইস।
3 আলট্রা, তা আবার পাঁচটা দেখে একটা নিতে পারবেন। বক্সের লেভেল একটা গেমিং
যারা গেম খেলবেন তাদের জন্য এটা 12 256 GB Lenovo Y90, market price 6, 99% battery health, 12 256 GB, চরম কন্ডিশন ভাই, 47,200 টাকা।
অনলি 47,200 টাকা।
200 টাকা, অনলি 200 টাকা প্রফিট আজকে ফোন সেল করে দেবো এটা মাত্র 32,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই,
আচ্ছা, 30,000 টাকা, 12 512 জিবি অনলি 32,000 টাকা। 120 এক জুম দুইটা আছে, দুইটাই কিন্তু 21,500 টাকায় থাকবে, ঠিক আছে?
21,500 টাকা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
অনলি 26,500 টাকা।
জি, ভ্যালিতে ভাই
Xiaomi 12 Pro 23,500 টাকা, value for money.
23,500 টাকা, Value for discount 38,500 টাকা, 100% ওয়াটারপ্রুফ ডিভাইস।
আরো 500, 38,500। দেখেন, স্যামসাং এর ফোন পাচ্ছেন অনলি 9,000 টাকায়।
জি, বিডি অফিসিয়াল কিন্তু আবার সুপার কন্ডিশন, 8 Gen 3 processor, Xiaomi 14, আমি ফ্লিপ ডিভাইস ভাই, যাদের ফ্লিপ ফোন খুবই পছন্দ তারা এটা ট্রাই করতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, আর প্রাইসগুলো এমন থাকবে অবশ্যই পছন্দ হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকের প্রাইসগুলো কেমন থাকবে ভাই?
ভাই, আপনারা তো জানেনই বরাবরের মতো এস গ্যাজেট ভ্যালি কিন্তু সব থেকে সেরা অফার নিয়ে মানে আসে আপনাদের সামনে। তো আজকে যেহেতু শুক্রবার, অবশ্যই আজকে একটা বেস্ট অফার থাকবে আপনাদের জন্য, বেস্ট ফ্রাইডে অফার থাকবে ইনশাল্লাহ।
বেস্ট অফার থাকবে ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে পরিশোধ করবেন। ও আমরা আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই আপনাদেরকে, B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা
সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো 7 দিন রিপ্লেসমেন্ট,
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দিই 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি,
2 বছর দিয়ে দেন
যান life time service warranty.
Life time service warranty
G, but condition সত্য প্রযোজ্য।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাই, দামি ফোন থেকে শুরু করি, যেহেতু আমরা এখন সবাই দামি দামি ফোনই নিয়ে আসতেছি।
আচ্ছা, দামি ফোন থেকে শুরু করেন।
তো Xiaomi 13 Ultra 12 256 GB, camera master বলা হয় এটাকে, বেস্ট একটা ডিভাইস ক্যামেরার জন্য।
আচ্ছা, Xiaomi 13 Ultra 12 GB 256 GB, ক্যামেরা মাস্টার বলা হয় তাই না?
আপনি দেখাতে পারেন ক্যামেরাটা চাইলে একবার ভাই, condition as like brand new condition.
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু জোস জোস, as like brand new condition. আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখনো কিন্তু মার্কেটে এটা সেল হচ্ছে 56 থেকে 60 হাজার টাকা, যেটা 12 256 জিবি।
আচ্ছা
আমি সবগুলোর নাম উল্লেখ করবো না, কারণ অনেকের সমস্যা হচ্ছে আমাদের জন্য।
আচ্ছা,
তো 13 আলট্রা 12 256 জিবি, AS gadget ভ্যালিতে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
মাত্র অনলি 50,000 টাকা 13 আলট্রা,
মাত্র 50,000 টাকায় Xiaomi 13 Ultra, তাও আবার এত সুপার, এত ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তা আবার পাঁচটা দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাঁচটা রেখে একটা নিতে পারবেন। জি, 12,256।
12 256। আচ্ছা দেখেন এখানে কিন্তু পাঁচটা ডিভাইস আছে,
আমাদের কাছে Xiaomi 13 Ultra 16 512 GB available আছে।
16 512 জিবি আছে, global variant.
16 512 GB global variant, 16 512 GB Xiaomi 13 Ultra global variant. Global variant কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা, অনলি 57,000 টাকার।
মাত্র অনলি 57,000 টাকা।
ভাই, আমাদের প্রত্যেকটা ডিভাইস চমৎকার কন্ডিশনের, আপনারা শপে আসুন, দেখুন, চেক করুন, তাহলে বুঝবেন যে কতটা চমৎকার কন্ডিশনের ডিভাইসগুলো।
আচ্ছা ক্যামেরাটা দেখছেন, ক্যামেরা কিন্তু জাস্ট ওয়াও। আচ্ছা এটা 16 512 জিবি কত দিলেন?
মাত্র 57,000 টাকা।
অনলি 57,000 টাকা।
জি,
ক্যামেরা জোস, 120-এর জুম পাচ্ছি কিন্তু এই ডিভাইসে ইনশাল্লাহ।
120 জুম পাইতেছেন।
এরপরে হনর।
Xiaomi 13 Ultra 16 500 GB, 16 512 GB, Chinese variant, CN variant.
আচ্ছা এটা শুধু 13 না?
জি, এটা পেয়ে যাচ্ছেন খুবই সীমিত প্রাইসে, মাত্র 52,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 52,500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 52,500 টাকা, বেস্ট প্রাইস ভাই, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
এরপরে
অনারের লিমিটেড এডিশন দিয়ে শুরু করি। অনার ম্যাজিক 6, 16 512 GB, Snapdragon 8 Gen 3-র chipset use করা হয়েছে এটাতে।
ম্যাজিক 6।
আর এটা কিন্তু ক্যামেরার বিস্ট। আপনারা যারা অনারের ডিভাইসগুলো চালান, যারা ম্যাজিক সিরিজগুলো সম্পর্কে যারা জানেন, তারা কিন্তু ভালো মতো বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনার ম্যাজিক 6 লিমিটেড এডিশন 16 512 GB আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা।
মাত্র অনলি 55,000 টাকা।
আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, কেউ দিতে পারবেন এই প্রাইসে, তাও আবার 16 512 জিবি।
এক কথা ভ্যালু ফর মানি। আর ক্যামেরা দেখছেন ভাই, একদম অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির।
চমৎকার ক্যামেরা ভাই। জি
এই ক্যামেরা নিয়ে আপনার আর কোনো অভিযোগ থাকবে না, এত ভালো ক্যামেরা, ঠিক আছে।
না, জি
আর দেখতেও একদম অ্যাজ লাইক আইফোনের মতন, কিন্তু আইফোনের মতন বিল্ড কোয়ালিটি, ঠিক আছে, ঠিক আছে, জোস লেভেলের।
জি ভাই, বেটার দেন আইফোন। ভাই, আমি আপনাদেরকে রেকমেন্ড করব, যারা মেইনলি ক্যামেরা ডিভাইস খুঁজতেছেন, এটা তাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস, বেস্ট অপশন।
আবার 50x zoom পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ক্যামেরা 2x ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চোখ বন্ধ করে নিতে পারেন আপনারা।
তাহলে পাচ্ছি কত অনলি?
মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন 16 512 জিবির অনার ম্যাজিক 6 ফোনটা।
12 16 512।
জি
আচ্ছা দেখেন অনলি 16 জিবি 512 জিবি অনলি 55,000 টাকায়, ভ্যালু ফর মানি।
জি ভাই, চলে যাচ্ছে অনারের ম্যাজিক 6, 12 256 জিবি, চমৎকার কন্ডিশন।
আচ্ছা হ্যাঁ না, ম্যাজিক 6 12 জিবি।
ও মজার ব্যাপার, যেটা আপনাদেরকে 16 512 জিবি দেখাইছি, এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা, এটা 100% হেলথ না?
আর 16 250, সরি, 12 256 জিবি যেটা, এটা হচ্ছে 99% ব্যাটারি হেলথ।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
তো ম্যাজিক 6 99% ব্যাটারি হেলথ, 12 256 জিবি, চরম কন্ডিশন ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র অফারে 51,000 টাকা, অনলি 51,000 টাকা ভাই, 12 256 জিবি।
অনলি 51,000 টাকা, 12 256। আচ্ছা এরপরে ভাইয়া নোবিয়া,
ভাই, নুবিয়ার নতুন মডেল ভাই, Z60s Pro 16 512 GB, ভাই, কন্ডিশনটা মনে হচ্ছে as like open box, just box থেকে খোলা হয়েছে ভাই, এমন কন্ডিশন ভাই।
একদম নতুন model, 16 GB 512 GB, open box একদম। আচ্ছা, একদম ফ্রেশ আছে।
ক্যামেরা নিয়ে তো কিছু বলারই নেই ভাই, চমৎকার ক্যামেরা ভাই, চমৎকার ক্যামেরা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
ক্যামেরা অস্থির ভাই, অস্থির ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল অনেক, ওয়াইড অ্যাঙ্গেল অনেক ভালো। দেখেন ওয়াইড অ্যাঙ্গেল কত দূরে চলে গেল।
ভাই এই বাজেটে বা এই প্রাইস সেগমেন্টে ওরা ভাই যেই মানে ক্যামেরাটা নিয়ে আসছে ভাই, এটা ভাই অকল্পনীয় ভাই।
আচ্ছা, অকল্পনীয়, অকল্পনীয়।
আর ভাই ক্যামেরা বাম্পারের ডিজাইনটা ভাই আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট একটা ডিজাইন।
ক্যামেরা বাম্পার ডিজাইন তো আরো ভালো ভাই।
আপনি ক্যামেরা বাম্পারের ডিজাইনটা দেখছেন ভাই কতটা জোস।
হ্যাঁ হ্যাঁ, জোস ডিজাইন, জোস ডিজাইন। তো থাকবে কত আজকে ভাই?
তো Z60s Pro 16 512 GB ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
মাত্র অনলি 45,000 টাকা, under 50K, under 50K, best price, best price ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখনো ভাই অনেক জায়গায় 50-এর উপর সেল হচ্ছে। জি, under 50K পেয়ে যাচ্ছেন, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
ভাই আপনারা কিন্তু জানেন ভাই, বর্তমানে বাংলাদেশে কিন্তু জেটি ডিভাইসগুলো ম্যাক্সিমাম আমরা এখন নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা,
তো ZTE Z70 ultra আবারও চলে এসেছে আমাদের স্টকে।
Z70 ultra স্টকে।
12 256 জিবি 8 জেন এলিট চিপসেটের একটা ডিভাইস, যেটা লেটেস্ট মডেল আর কি, বর্তমানে লেটেস্ট জেনারেশনের চিপসেট।
আচ্ছা,
তো Z70 ultra কিন্তু camera master, back camera master, portrait master ভাই, পোর্ট্রেটটা জোস।
camera master. আচ্ছা আচ্ছা, পোর্ট্রেটটা জোস।
এতে কিন্তু আলাদা জেটি গুলোতে কিন্তু আলাদা আলাদা সিরিজের মানে ক্যামেরা পাচ্ছেন, যেমন 30 mm, 50 mm আলাদা আলাদা কিন্তু লেন্স পাচ্ছেন পোর্ট্রেটের জন্য।
আচ্ছা আচ্ছা, Z70 ultra তাই না?
তো Z70 আলট্রা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন 12 256 জিবি মাত্র 68,500 টাকা, অনলি 68,500 টাকা ভাই, Best price, চ্যালেঞ্জ প্রাইস ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, যমুনা বসুন্ধরা না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
অনলি 68,500 টাকা, best price. আচ্ছা, অনলি 68,500 টাকা, Z70 ultra 12/256, একদম নতুন মডেল।
Z70 ultra 12 256 GB, একবারে নতুন মডেল,
আচ্ছা, দেখছেন একদম রসগোল্লা ভাই।
পুরো রসগোল্লা ভাই।
আচ্ছা, এরপরে ভাই আর একটা রসগোল্লা।
আরেকটা রসগোল্লা, এটা কিন্তু ভাই বাংলাদেশে হয়তো আমরাই প্রথম নিয়ে এসেছি Z60 ultra. এটার নাম হচ্ছে লিডিং ভার্সন, যেটা হচ্ছে গত বছরের একটা ডিভাইস, 2024-এর ডিভাইস। এটা লঞ্চ ডেট ছিল আপনার 14ই অগস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, একদম ম্যানুফ্যাকচারিংটা দেখছেন, ব্যাকশেলটা একদম প্রিমিয়াম কারে বলে। এই ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন।
এটা কিন্তু Z60 ultra যেটা নর্মাল ভেরিয়েন্ট, এটার এক বছর পরের একটা মডেল Z60 ultra leading variant.
আচ্ছা আচ্ছা,
কেন লিডিং ভেরিয়েন্ট এটাকে বলা হচ্ছে? এটাতে 5.0 গিগাহার্জের প্রসেসর ইউজ করা। তো এই ডিভাইসটা 16 512 জিবি লিমিটেড এডিশনের ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
অনলি 62,000 টাকায় জোস প্রাইজে পাচ্ছি Z60 ultra leading version, তাই না?
জি, ultra leading version, জি, লিমিটেড এডিশন, কারোর কাছে না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি আমি।
16 256, 16 256, 16 512 জিবি কিন্তু, ঠিক আছে?
16 512 জিবি, জি,
16 GB 512 GB Nubia Z60 ultra leading version.
Leading version.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এটা কিন্তু ক্যামেরা Z60 ultra নর্মাল যেটা, ওইটার থেকে অনেক বেটার, অনেক বেটার।
ভাই অলরাউন্ডার, অলরাউন্ডার, এক কথা অলরাউন্ডার ডিভাইস। এগুলো নিয়ে আর বইলা কিছু লাভ নেই।
ভিভো X100 camera device, 16 256 GB, super condition, battery health পেয়ে যাবেন 93 বা 94।
Vivo X100 16 256 GB, super condition. আচ্ছা আচ্ছা, মাত্র
প্রাইস পড়বে মাত্র 47,200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা প্রফিট আজকে ফোন সেল করে দেবো 200 টাকা।
অনলি 47,200 টাকা। আচ্ছা, 47,200 টাকায় কিন্তু, ঠিক আছে। Vivo X100 camera master মানে জোস।
Vivo X100 camera master.
এরপরে আছে 14 Pro Plus,
Redmi Note 14 Pro Plus as like open box condition ভাই।
open box, open box,
মজার ব্যাপার, এটা কিন্তু global device, international global, international global.
global. আচ্ছা আচ্ছা
আপনি দেখাই দেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা আচ্ছা, গুগল টুগল প্লে স্টোর সব আছে কিন্তু।
তো 14 pro plus 12 256 GB international global as like brand new open box condition পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা, 12 256 জিবি।
অনলি 29,000 টাকায় 12 256। আচ্ছা দেখেন রেডমি নোট 14 Pro Plus 12/256 only 29,000 টাকায়, international global, best price, best price.
জি, অনলি 29,000 টাকা। জি,
এরপর নেক্সট,
Xiaomi 11 Ultra আপনারা জানেন ভাই, বাংলাদেশে কিন্তু MI 11 Ultra AS Gadget Valley নিচে কেউ দিতে পারে না এখনো পর্যন্ত।
না না,
তো AS Gadget Valley কিন্তু তাদের অফারটা ধরে রেখেছে। AS Gadget Valley দিয়ে দিচ্ছে 12/256 জিবির Xiaomi 11 Ultra মাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা।
only মাত্র অনলি 29,500 টাকা। Xiaomi Mi 11 Ultra 12/256 only 29,500 টাকা,
আর 512 জিবি AS Gadget Valley-তে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। 12 512 জিবি অনলি 32,000 টাকা, 120 একদম।
সুপার ডুপার condition ভাই, 120 একদম।
আচ্ছা, এরপর আছে Redmi 14 Pro।
Redmi Note 14 Pro super condition ভাই, 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8/128 অনলি 21,500 টাকা। আচ্ছা দেখেন Redmi 14 Pro কয়টা?
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, লেদার এডিশন আর গ্রিন এডিশন।
আচ্ছা দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা আছে, দুইটাই কিন্তু 21,500 টাকায় থাকবে, ঠিক আছে?
21,500 টাকা
Best price, best price.
ভাই। নোট 14 Pro
প্রাইসগুলো কেমন কমেন্ট করবেন। Note 14 Pro
12/256 GB official, sorry official না, সরি আমি এখানে মিস্টেক করছি, এটা গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
official গ্লোবাল বলতে চাইছিলেন আর কি।
জি, 12/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 25,500 ভাই, গ্লোবাল ডিভাইস 25 5 12/256 best price.
এই দামে নামলে মিস করবেন ভাই, কেউ দিতে পারবেন এই দামে, Best price ভাই, কেউ দিতে পারবেন।
মানে 13 Pro Plus যারা নিতে চান, তারা যারা আপডেট নিতে চান এইটা নিতে পারেন, 13 Pro Plus দামই কিন্তু, ঠিক আছে?
গুগলের Pixel 6 8/128 GB, চমৎকার কন্ডিশন, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, 20,000 টাকা ভাই।
Pixel 6 8/128 GB, চমৎকার কন্ডিশন, অনলি 20,000 টাকা। গুগল পিক্সেল 6 20,000। আচ্ছা দেখেন 6 এর দামে 6।
জি, Pixel 7 Pro চমৎকার কন্ডিশন, অথেন্টিক ডিভাইস ভাই, কোনো চেঞ্জ নাই, কোনো কিছু চেঞ্জ নাই ভাই, কোনো খোলা ফিটিং নাই, 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, এরপর 7 Pro, চমৎকার কন্ডিশন আছে। আচ্ছা, একটা ব্ল্যাক কালার আছে।
একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার লেমন কালার, চমৎকার কন্ডিশন, পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে? মাত্র অনলি 32,000 টাকা, গুগল পিক্সেল 7 Pro। ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট ফোন পিক্সেল 6 এ চমৎকার কন্ডিশন।
পিক্সেল 6 এ চমৎকার কন্ডিশন ভাই, কে দিবে ভাই?
আচ্ছা
দিবে মাত্র এস গ্যাজেট ভ্যালি এবং নোমান রাজু ব্লগসে পেয়ে যাচ্ছেন আজকে 6 এ মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা দেখেন গুগল,
এই প্রাইস কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র নোমান রাজু ব্লগসের। আর অবশ্যই কিন্তু দোকানে এসে আমাদের কোড নোমান রাজু ইউজ করতে হবে, আদারওয়াইজ ভিডিওতে দেখানো দাম কিন্তু আপনারা পাবেন না।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, গুগল পিক্সেল 6 এ আজকে অনলি 18,000 টাকা।
18,000 টাকা। জি, আর আমি আপনাদেরকে আরেকটা ব্যাপার বলতে চাই, আমাদের কিন্তু ফেসবুকে একটা অফিসিয়াল পেজ আছে যেটার নাম হচ্ছে এএস গ্যাজেট ভ্যালি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অবশ্যই সেখানে লাইক ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, এবং প্রত্যেক দিনের দৈনন্দিন যতগুলা প্রোডাক্ট আছে সবগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Xiaomi 14 global variant 1 terabyte, 1 terabyte Xiaomi 14 global variant আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকা, অনলি 51,000 টাকা, Best price.
Xiaomi 14। আচ্ছা আচ্ছা, 1 অনলি 51,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, Xiaomi K70 বড়।
Xiaomi K70 Pro 12 512 GB gaming device, 8 Gen 3 processor.
আচ্ছা
তো চমৎকার একটা ডিভাইস ভাই, K70, কে মানে কে সিরিজটাই চমৎকার Xiaomiর মধ্যে, যেমন ভালো চার্জ ব্যাকআপ তেমন কন্ডিশন।
আচ্ছা,
তো ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 33,500 টাকা আছে।
মাত্র কত?
K70 Pro পেয়ে যাচ্ছেন, 512 জিবি, তাও আবার।
33,500 টাকা। আচ্ছা, next.
Xiaomi 13 Pro flagship device, 12 256 GB।
Xiaomi 13।
ফোনটার সবকিছু ওকে, জাস্ট ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা কাজ করে না। এটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কাজ করে না, তাই না?
আচ্ছা আচ্ছা
ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কাজ করে না, সব ওকে, এমনি ইউজ করতে কোনো সমস্যা হবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
8 Gen 2 processor, আবার 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
12 জিবি 256 জিবি, অনলি 33,000 টাকা। আচ্ছা, অনলি 33,000 টাকা। এরপরে
Galaxy S10 5G, এটা কিন্তু S10 প্লাসের বড় ভাই, S10 প্লাসের বড় ভাই, বড় সাইজ, বড় camera, double camera, dual camera কিন্তু, আবার 256 জিবি, অস্থির ডিসপ্লে ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
S10 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা অস্থির। অনলি 21,500 টাকা Samsung S10 5G, 8 GB 256 GB.
S10 5G, 8 GB 256 GB.
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে S21 ultra
S21 Ultra, চমৎকার condition, as like brand new condition, 12 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, Best price.
কত আছে? কত? অনলি কত? বেস্ট প্রাইস। আচ্ছা, স্যামসাং S21 ultra only 35,000 টাকা।
12 256 জিবি অনলি 35,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
ভাই মেজু 20 দেখবো এবার আমরা, 8 256 জিবি, chipset কিন্তু পেয়ে যাচ্ছেন 8 Gen 2, চমৎকার ক্যামেরা, বাম্পারে হালকা স্ক্র্যাচ আছে, পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
মেজু 20, 8 GB 256 GB, 8 Gen 2, কত দেবেন আজকে? অনলি 26,500 টাকা।
জি।
আচ্ছা, 26,500 টাকা। নেক্সট
Xiaomi 11 ভাই, দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে কত চমৎকার ডিভাইস ভাই।
Xiaomi 11। আচ্ছা আচ্ছা, Xiaomi 11।
এটাতে চার্জ আছে, এটা দেখাই দেন, ক্যামেরা সহ দেখাই দেন কতটা চমৎকার ক্যামেরা।
আচ্ছা, কত দেবেন আজকে? কতটা চমৎকার ক্যামেরা।
20,000 টাকার নিচে একটা ডিভাইসে কতটা চমৎকার ক্যামেরা, কতটা চমৎকার প্রসেসর হতে পারে।
আচ্ছা, কত দিবেন আজকে?
স্ন্যাপড্রাগন 888 এর প্রসেসর একটা ডিভাইস, জিবি পেয়ে যাবেন 8 128, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যত জিবি নেবেন আপনারা, আগে আসলে অবশ্যই 256টাই পাবেন, একই দাম পড়বে 19,000 টাকা অনলি।
আচ্ছা, অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
জি
নেক্সট
ভাই, কতগুলা সুন্দর সুন্দর কালার দেখছেন জি, কতটা চমৎকার কার্ভ ডিসপ্লে।
10 পিস আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনি 19,000 টাকা আজকে curve display, display fingerprint phone পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, Redmi K60 Pro champion edition, 16 512 GB, 8 Gen 2 processor, এটা কিন্তু লিমিটেড এডিশন, গেমিং মানে গেমিং ডিভাইস, টোটালি গেমিং ডিভাইস।
Champion edition, limited edition. আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা, বেস্ট প্রাইস।
জি,
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Galaxy S23 Last দুই পিস অ্যাভেলেবেল আছে, দুইটাই super duper condition, waterproof device, চরম কন্ডিশন ভাই।
Galaxy S23। আচ্ছা
মার্কেটে এত চরম কন্ডিশন পাবেন না। 256 জিবি ভাই, মার্কেটে কিনতে গেলে মিনিমাম 42,000 টাকা আপনাকে গুনতেই হবে, কম হইলেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশ্বাস না হলে আপনি নোমান রাজু ভাইকে জিজ্ঞেস করতে পারেন, ওনারা রেগুলার ভিডিও করতেছে।
আচ্ছা,
তো S23 8 256 GB dual সিমের চমৎকার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অফারে 38,500 টাকা ভাই। মানে না নিলেই মিস করবেন ভাই, লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে, দুইটাই ওয়াটারপ্রুফ, সুপার ডুপার কন্ডিশন, কেউ দিতে পারবে না ভাই এই প্রাইসে।
38,500। স্যামসাং S23 কিন্তু পাওয়া যায় না, 38 পাশে পাওয়া যায় না কিন্তু ভাই, পাওয়া যায় না, কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, এরপরে
Lenovo Y90 gaming device, চমৎকার আনকমন গেমিং ডিভাইস, যারা গেম খেলবেন তাদের জন্য এটা।
একদম অস্থির লেভেলের একটা গেমিং।
12 256 GB Lenovo Y90, market price কিন্তু এটা অনেক ছিল, এটা প্রায় লাখ টাকার কাছাকাছি ছিল, 900 ডলারের মতো দাম ছিল।
আচ্ছা আচ্ছা, লাখ টাকা,
ডিভাইসটা আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা,
জি, পিছনে কিন্তু আপনার যে কুলার ইউজ করা হয়েছে, জি,
কুলার ইউজ করা হয়েছে, ঠিক আছে। মানে এটা স্পেশালি গেমিং এর জন্য বানানো, ঠিক আছে, দামও কম আছে।
গেমিং এর জন্য। জি, Xiaomi 14 Pro 1 terabyte, এটা একটা চরম অফার দিয়ে দিব। 1000 GB storage, 16 1000 GB, Xiaomi 14 Pro 8 Gen 3 processor, একটা অস্থির অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
টাইটানিয়াম এডিশন, লিমিটেড এডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 56,000 টাকা, অনলি 56,000 টাকা।
মাত্র অনলি 56,000 টাকা, অনলি 56,000 টাকা। নেক্সট।
Xiaomi 12 Pro একটা অফার দিয়ে দিচ্ছি, চমৎকার condition, Xiaomi 12 Pro 8 Gen 1 processor, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা।
অনলি কত?
23,500।
কেমনে সম্ভব?
সম্ভব শুধুমাত্র নোমান রাজু ব্লগসের ভিডিওতে এবং AS gadget ভ্যালিতে ভাই।
Xiaomi 12 Pro 23,500 টাকা, Value for money.
23,500 টাকা, Value for money.
আচ্ছা, এরপরে
Galaxy A53।
Galaxy A53।
G, Galaxy A53 পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, নেবেন আর চালাবেন ইনশাল্লাহ।
নিবেন না চালাবেন, ফ্রেশ condition. iPhone 13 128 GB, 100% waterproof device, battery পেয়ে যাবেন 79% বা 80% এরকম আছে।
iPhone 13। আচ্ছা আচ্ছা, আইফোন 13 কত দেবেন আজকে?
100% ওয়াটারপ্রুফ অথেন্টিক ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 39,000 টাকা।
অনলি 39,000 টাকা আইফোন 13, আরও 500, 38,500।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 38,500 টাকা, 100% waterproof device.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Galaxy A51।
Galaxy A51, চমৎকার কন্ডিশন উইথ বক্স পেয়ে যাবেন আজকে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, অনলি 9,000 টাকা।
9,000 টাকা ভাই, কোনো খোলা কাটা মাইন নাই, খোলা কাটা মাইন নাই, অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন A51 অনলি কিন্তু 9,000 টাকা। দেখেন স্যামসাং এর ফোন পাচ্ছেন অনলি 9,000 টাকায়, ভিডিও অফিসিয়াল।
জি, বিডি অফিসিয়াল কিন্তু আবার।
আচ্ছা, এরপরে
গ্যালাক্সি S21 256 GB, 21,500 টাকা।
256 GB Galaxy S21 অনলি 21,500।
জি,
আচ্ছা দেখেন স্ন্যাপড্রাগন 888 প্রসেসর আছে, ক্যামেরাটা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা। আর সবচেয়ে মজার বিষয় হলো আমি একটা জিনিস বলি, আপনার যে ফোনটা পছন্দ হবে আপনি যদি শপে এসে নিতে চান শপে এসে তো নিতে পারবেনই, আর যারা শপে এসে নিতে চান না তারা বাসায় বসে বসে ভিডিও কলে দেখা চেক করে সুন্দরভাবে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা
আমি কিন্তু আপনাদেরকে আবারও বলতে চাই, আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS gadget valley. আপনারা AS gadget valley লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আমি তারপর আপনাদের সুবিধার্থে নামটা একবার দেখাই দিই, AS gadget valley, AS gadget valley.
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তো তারপরে চলে যাচ্ছি Xiaomi 14 16 512 GB, Chinese variant, super condition, 8 Gen 3 processor, Xiaomi 14 আজকের অফারে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
Xiaomi 14 16 GB 512 GB. আচ্ছা আচ্ছা, কত আছে? অনলি 45,000 টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা, অনলি 45,000 টাকা কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট রাফিরে দেখান
আচ্ছা, এরপরে
Xiaomi M3, Xiaomi M3 পেয়ে যাচ্ছেন আজকে সিলভার এডিশন 16,500 টাকা।
Xiaomi M3 কত থাকবে আজকে? অনলি 16,500।
ও সরি, কি Xiaomi, এটা টাইটানিয়াম 8848, ওয়ার্ল্ডের সব থেকে এক্সপেন্সিভ ডিভাইস, যেটার প্রাইস ছিল $2,000।
টাইটানিয়াম গেছেন একদম মাথা মাথা গেছে গা। আচ্ছা আচ্ছা, থাকবে কত আছে?
$2,000-এর ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
মাত্র অনলি 16,500 টাকা।
অনেকেই বলবেন এটা কপি ফোন, এটা চাইনিজ কপি ফোন। ভাই দোকানে আসেন ভাই, উল্টা পাল্টা আজারে কমেন্ট না করে ডাইরেক্ট দোকানে আসেন, আমি চ্যালেঞ্জ করলাম, আইসা কপি প্রমাণ করবেন, আমি নগদ 1 লাখ টাকা পুরস্কার আপনাদেরকে লিখে দিয়ে দিব ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইসা জাস্ট প্রমাণ করবেন যে ভাই এটা কপি ফোন বা এটা মাস্টার কপি ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই আমার নিজের ইউজার একটা ডিভাইস M4, এটা Gold addition, আর এটাতে হচ্ছে অরিজিনাল রুবি পাথর ইউজ করা হয়েছে।
M4। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আমি নিজে বাহির থেকে নিয়েছিলাম, অরিজিনাল রুবি পাথর ইউজ করেছে, এটা 100% অরিজিনাল রুবি পাথর, চাইলে আপনারা চেকও করাইতে পারবেন যেটা অরিজিনাল রুবি পাথর কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা পেয়ে যাচ্ছেন ফিক্সড প্রাইস ভাই, অরিজিনাল স্নেক লেদার সহ অনলি 40,000 টাকা, 40,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 40,000 টাকা, মানে 6 লাখ টাকার ফোন।
জি, 6 লাখ টাকার ডিভাইস।
আচ্ছা, নেক্সট
Titanium M5।
M5।
আজকে এটা পেয়ে যাচ্ছেন, এটা ফিঙ্গারপ্রিন্টটা খারাপ, ফিঙ্গারপ্রিন্ট চলে না, আগে বলে দিই, সফটওয়্যার ইস্যু।
আচ্ছা আচ্ছা,
পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা M5, unique device.
জি, টাইটানিয়াম 8848, ওয়ার্ল্ডের সব থেকে দামি ডিভাইস এগুলো, ওয়ার্ল্ডের সব থেকে দামি ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
টাইটানিয়াম M5 fresh piece পেয়ে যাবেন 22,000 টাকা। আর আপনারা জানেন, বাংলাদেশে কিন্তু first time AS gadget valley নিয়ে এসেছে এই টাইটানিয়াম ডিভাইসগুলো, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ডিভাইসগুলো। অন্য কোনো শপ কিন্তু নিয়ে আসতে পারে না এই ডিভাইসগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
Xiaomiর Mix Flip, MI Mix Flip, 12 256 GB, 8 Gen 3 processor, ওয়ার্ল্ডের সব থেকে দামি ফ্লিপ ডিভাইস ভাই।
Xiaomi Mix Flip 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা
যাদের ফ্লিপ ফোন খুবই পছন্দ, তারা এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু পুরোটা ফুল স্ক্রিন, পুরোটাই কিন্তু ফুল স্ক্রিন, মানে 3D curve display, আবার পুরোটা ফুল স্ক্রিন, যদিও চার্জ নাই।
আচ্ছা আচ্ছা,
তো ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 51,000 টাকা।
অনলি 51,000,
ফ্লিপ 3 8 256 জিবি ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন 24,000 টাকা।
অনলি 24,000 টাকা, আরও 500 ডিসকাউন্ট, 23,500 টাকা জেড ফ্লিপ 3।
আরো 500 ডিসকাউন্ট, 23,500 টাকা। জি, 23,500 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Honor 200।
Honor 200, 12 512 GB Honor 200।
512 GB. 12 512 GB, full box, as like open box, brand new condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্কেটের থেকে নতুন কিনতে গেলে 34,000 টাকা লাগবে।
34,000 টাকা লাগবে,
তো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়।
অনলি 29,000 টাকা।
আর 29,000 টাকা হিসাবে ভাই চমৎকার ক্যামেরা।
আচ্ছা দেখেন Honor 200 12 256, তাই না?
512 জিবি।
আচ্ছা, Honor 200 12 GB 512 GB box charger সহ অনলি 29,000 টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
জি। Xiaomi 12s Ultra।
আচ্ছা, Xiaomi 12s Ultra কত আজকে?
offer দিয়ে দিচ্ছি, এটা অফার। 38,000 টাকা with box.
only 38,000 টাকা Xiaomi 12s Ultra।
12s Ultra with box.
আচ্ছা আচ্ছা, দেখেন অনলি ডিভাইসের থেকেও কমে পাচ্ছেন বক্স ডিভাইস। আচ্ছা next iQOO Z6 6 128 GB কত আছে?
iQOO Z6 offer. In display finger, 6 128 GB with box, স্ন্যাপড্রাগন প্রসেসর 680, পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
অনলি অনলি 11,500 টাকা। আচ্ছা, এরপরে Galaxy S22 plus with box,
Galaxy S22 Plus। With box, authentic box, physical dual, আবার Snapdragon processor.
আচ্ছা Snapdragon processor,
S22 Plus আজকে বক্স পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকা, 35,000 টাকা। Next
ভাই, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের S23 FE, just open box, just open box, active করা হয়েছে।
Samsung S23 FE open box. আচ্ছা, কত থাকবে আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
অনলি 34,000 টাকা, 34,000 টাকা।
জি।
নেক্সট
গ্যালাক্সি ফ্লিপ 6, এটা open box condition, with box, with cable, Flip 6, 12 256 GB, পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকা।
flip 6, আচ্ছা only, আচ্ছা অনলি 54,000 টাকা জেড ফ্লিপ 6, তাই না?
জি।
আচ্ছা, এরপর Aquos R7।
এবং সর্বশেষ ফোন Aquos R7, এটাতে ফিঙ্গার ইস্যু, ফিঙ্গার কাজ করে না, তাছাড়া সব ঠিক আছে।
আচ্ছা
এটা eSIM variant, eSIM, not physical SIM, eSIM চলবে এটাতে সুন্দর মতো।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা পড়বে মাত্র 14,000 টাকা।
Aquos R7 আজকে অনলি 14,000 টাকায় 12 256, best price, best price ইনশাল্লাহ।
জি, best price.
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাইসগুলো কিন্তু ভালো দেওয়ার ট্রাই করছে অনেক অংশে। আর দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস ছিল ফ্রেশ কন্ডিশন অফারে। যারা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন এই সিরিয়ালে কিন্তু সবই ফ্ল্যাগশিপ ছিল। ওভারঅল প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।